পবিত্র Quran শরীফের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করে ফেঁসে গেলেন BJP বিধায়ক Asim Sarkar. তার Quran বিরোধী মন্তব্যের জেরে ফুঁসছে মুসলিম সম্প্রদায়। অসীম সরকারের বিরুদ্ধে নাদনঘাট থানায় অভিযোগ দায়ের করেছে ফুরফুরা শরীফ সেবা ফাউন্ডেশন। থানা থেকে পুরো ঘটনা খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে প্রশাসন।
অসীম সরকারের যে কুরুচিকর কথা বারংবার বলছে, সেই কথা যাতে বন্ধ হয় এবং আমরা যাতে হিন্দু মুসলমান সকলে আপোষে ভাই ভাই হয়ে থাকতে পারি, এই কারণে এসেছিলাম, যাতে ওই ধরনের কথা যাতে Asim Sarkar বন্ধ করে এবং ও অবিলম্বে যাতে ক্ষমা চায়, এই কারণে আমরা থানায় এসেছিলাম একটা FIR করতে।
থানা কি বললো?
থানা আশ্বাস দিয়েছে এবং তদন্ত করার একটা সুষ্ঠু যাতে তদন্ত হয় এবং এই যে FIR গুলো এগুলো সমস্ত থানায় হয় একত্রিত হয়ে বিএনএস হয়ে তারপর হয়তো দিল্লি পুলিশ দেখে। আমাদের আশ্বাস দিয়েছে ওইভাবে, অসুবিধা নেই। আমাদের রিসিভ কপিও দিয়েছে, আমরা আশ্বাস পেয়েছি। এই কারণে আমরা গোটা গ্রাম মিলে এসেছিলাম। আমরা ডাঙ্গাপাড়া গ্রাম থেকে এসেছিলাম, আমরা কেস ফাইল করেছি, আমরা এবার বাড়ি যাচ্ছি।